আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমাদের, নিম্নের যৌগগুলোর সমযোজী প্রকৃতি কার সর্বোচ্চ? এটা হচ্ছে আমাদের sust নয় দশ সেশনে আসছে তোমার সমযোজী প্রকৃতি। দেখো তো এই পার্টটা একটু ওই করি, আমি হাইলাইট করি। সমযোজী প্রকৃতি, এখান থেকে কি বোঝা যায়? এটা কি তোমার ফাজানের নীতি, ফাজানের নীতি, ঠিক আছে। ফাজানের নীতি জিনিসটা কি সেটা আমাদের একটু বুঝতে হবে। ফাজানের নীতিতে আমরা পড়ছি যে অ্যানায়ন মানে আয়নিক যৌগের যে তোমার সমযোজী বৈশিষ্ট্যটা আছে সেটাই কিন্তু ফাজানের নীতি আসলে ব্যাখ্যা করে। ফাজানের নীতি কি ব্যাখ্যা করে? ফাজানের নীতি ব্যাখ্যা করে সরি আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য, সমযোজী বৈশিষ্ট্য। যেমন আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্যগুলো কিভাবে বোঝা যায়, যেমন ধরো তোমাকে একটা এক্সাম্পল যদি দিই আমি, F E C L three, iron, iron কি এক ধরনের ধাতু, আর ক্লোরিন কি এক ধরনের অধাতু, তার মানে কি এটা সমযোজী যৌগ। আমরা জানি ধাতু আর অধাতু মিলে যে যে যৌগটা গঠন করে সেটা কি এক ধরনের সমযোজী যৌগ। F E C L two এটাও সেম। আমি যদি বলি aluminium chloride A L C L three, এটাও কি এক ধরনের সমযোজী যৌগ, তার মানে কি এখানেও কি তোমার কি থাকবে, ফাজানের নীতি অ্যাপ্লিকেবল থাকবে, ঠিক আছে। তাহলে দেখো ফাজানের নীতিটা আসলে কি বলতেছে, ফাজানের নীতিতে তোমার ক্যাটায়নের আকার যদি ছোট হয় তার তোমার কি বলছে এখানে প্রকৃতি বলছে সর্বোচ্চ আর কি, মানে পোলারিটি আর কি সর্বোচ্চ হবে। ক্যাটায়নের আকার কি হইতে হবে তোমার ছোট হইতে হবে। প্রথম কি তোমার শর্ত কি, ক্যাটায়ন ছোট, ক্যাটায়ন ছোট। দ্বিতীয় শর্ত হচ্ছে তোমার অ্যানায়ন বড়, অ্যানায়ন বড়, ঠিক আছে। আর তোমার যদি মনে করো যে চার্জ যদি সেম হয়ে যায় বা আকার যদি আকার দিয়ে যদি আমরা আইডেন্টিফাই করতে না পারি, তখন আমাদের আইডেন্টিফাই করতে হয় যে কার সে শক্তিতে তোমার ইলেকট্রন বিন্যাসে ডি অরবিটালের অস্তিত্ব আছে, ঠিক আছে। তারপরে কি হচ্ছে তোমার ডি অরবিটালের অস্তিত্ব থাকলে তোমার তার মধ্যে কি হবে, ডি অরবিটালের অস্তিত্ব থাকলে থাকলে ঠিক আছে। এই যে তিনটা আছে, এই তিনটা থাকলে কি হয় তোমার পোলারিটি বেশি হয়, পোলারিটি বেশি মানে এর মধ্যে সমযোজী বৈশিষ্ট্যটা বেশি থাকবে, মানে কি সমযোজী বৈশিষ্ট্য বেশি থাকবে, বৈশিষ্ট্য বেশি থাকবে, ঠিক আছে, সমযোজী বৈশিষ্ট্য বেশি থাকবে। এখন আমাদের একটা জিনিস দেখো, এখানে অপশনে কি কি দেওয়া আছে। আমাদের অপশনে দেখো তোমার দেওয়া আছে, প্রথম অপশনে দেওয়া আছে তোমার কি স্ট্রনশিয়াম ফ্লোরাইড, ঠিক আছে, strontium chloride, strontium bromide, strontium iodide, মানে আমাদের চারটা যৌগ দেওয়া আছে। এখানে দেখো তো কমন জিনিসটা কি, এখানে কমন জিনিসটা হচ্ছে তোমার স্ট্রনশিয়াম, তাই না? স্ট্রনশিয়াম কমন না, এসআর স্ট্রনশিয়াম কমন না, হ্যাঁ। তো এখানে পার্থক্যটা কোথায় তোমার, এই যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। আচ্ছা এখানে বলতো এখানে ক্যাটায়ন কোনটা, অ্যানায়ন কোনটা? ক্যাটায়ন কোনটা? স্ট্রনশিয়াম ক্যাটায়ন, আমরা জানি স্ট্রনশিয়াম কি এক ধরনের ধাতু, লাস্টে যদি আম থাকে নামের শেষে তাহলে সেটাকে কি বলা হয়? ধাতু বলা হয়। আচ্ছা স্ট্রনশিয়ামের পরে পাশে কি আছে তোমার? হ্যালাইড আছে, মানে fluorine, chlorine, bromine, iodine, astatine, তাদের মধ্যে ই আছে আর কি, হ্যালাইড আছে। তো এখানে দেখো হ্যালাইড গুলো চেঞ্জ হয়েছে, কিন্তু তোমার কি ক্যাটায়ন চেঞ্জ হয়েছে কোনো? না, আমাদের চেঞ্জ হয়েছে কি অ্যানায়নের চেঞ্জ হয়েছে। এখন অ্যানায়নের ক্ষেত্রে শর্তটা কি ছিল? অ্যানায়নটা কি হইতে হবে আমার? বড় হইতে হবে। এখন আমরা জানি যে আমরা যদি একই গ্রুপে উপর থেকে নিচের দিকে যাই তাহলে তার কি আকারটা বাড়ে না কমে? বাড়ে। একটা জিনিস লিখে দিই আমি, মনে করো এ হচ্ছে একই পর্যায়, তাই না? একই পর্যায়, এটা পর্যায়, এটা হচ্ছে গ্রুপ। আমি যদি একই গ্রুপে, এটা হচ্ছে উপর অবভিয়াসলি, এটা হচ্ছে নিচ, ঠিক আছে, এটা হচ্ছে ডান, সরি বাম, এটা বাম, এটা হচ্ছে ডান। আচ্ছা এই হচ্ছে পর্যায় সারণী পুরোটা, এটা কি পর্যায় সারণী? পর্যায় সারণী। দেখো পর্যায় সারণী যদি আমরা বাম থেকে ডান দিকে যাই তাহলে তার আকারটা কি হয়? কমে। আকার কি হয়? আকার কমে। আর আমরা যদি উপর থেকে নিচের দিকে যাই তাহলে তার আকারটা কি হয়? বাড়ে। উপর থেকে নিচে যদি যাই তাহলে কি হয়? আকার আকার বাড়ে। কারণ কি, উপর থেকে যখন আমরা নিচের দিকে যাই তখন কি একটা একটা করে শক্তি স্তর অ্যাড হয় না তোমার? আমরা যদি তোমার বলি হাইড্রোজেনের কথা, শক্তি স্তর কয়টা? একটা। হিলিয়ামের ক্ষেত্রে দুইটা, এভাবে করে বাড়ে। সরি হিলিয়ামের ক্ষেত্রে, হিলিয়াম তো নেই, সোডিয়ামের ক্ষেত্রে কয়টা? সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস কি জানি আমরা? দুই আট এক জানি না, সোডিয়ামের ক্ষেত্রে তিনটা না? তার মানে কি হাইড্রোজেনের ছিল একটা, নিচে নিচে যেটা আছে গ্রুপ এক নম্বরে বাড়ছে। তারপরে এই সোডিয়ামের পরে কি হেলি না কে পটাশিয়াম, পটাশিয়ামে কি হয়েছে তোমার দুই আট আট এক, আট আট এক, তার মানে কি এখানে আরেকটা বেড়ে গেছে, চারটা হয়ে গেছে, তাই না? তার মানে যখন আমরা যত নিচের দিকে যাব তার কি শক্তি স্তরটা তত বৃদ্ধি পাবে এবং আকারটা বৃদ্ধি পাবে। দেখো তাহলে এখানে ফ্লোরিন আছে, ক্লোরিন আছে, ব্রোমিন আছে, আয়োডিন আছে, তার মানে সর্বশেষ কোনটা? আয়োডিন। আয়োডিনের তোমার এটা কি অবস্থানটা কোথায়? তোমার যে গ্রুপটা আছে গ্রুপের মধ্যে সর্বনিচে, মানে এখানে অপশনে যে কটা আছে আর কি, ঠিক আছে। তার মানে আমাদের সবচেয়ে বড় কোনটা? Anion iodine. তার মানে অ্যান্সার কোনটা? এটা ডি নাম্বারটা। বোঝা গেছে? ফাজান নীতি বোঝা গেছে? এটা কিন্তু মোটামুটি আমি পুরোটাই একটু চেষ্টা করছি ব্যাখ্যা করে দেওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা পরবর্তী কোশ্চেন আমাদের, নিম্নের যৌগগুলোর কোনটিতে একটি আয়নিক ও একটি সমযোজী বন্ধন থাকে? এখন আমরা তো সবাই পড়ছি আয়নিক বন্ধন কি, সমযোজী বন্ধন কি, তারপর আমি একবার রিক্যাপ করি। আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন। দেখো তো আয়নিক বন্ধন কি আমরা জানি, ধাতু আর অধাতুর মধ্যে যে বন্ধনটা হয় সেটা কি আয়নিক বন্ধন। ধাতু আর অধাতুর মধ্যে কি ধরনের বন্ধন হয়? আয়নিক বন্ধন হয়। কিভাবে? আমরা জানি ধাতু কি করে? ইলেকট্রন ত্যাগ করে, আর অধাতু ইলেকট্রন গ্রহণ করে। এই যে ইলেকট্রন ত্যাগ আর গ্রহণের যে সম্পর্কটা, এই সম্পর্কটাকে তোমার কি বলা হয়? আয়নিক বন্ধন বলা হয়, ঠিক আছে? এখানে বন্ধন কারা করে? ধাতু আর অধাতু, ধাতু অধাতু অধাতু, ঠিক আছে? আর মেইনলি এখানে ধাতু আমরা কি জানি পজিটিভ আয়ন হয়, পজিটিভ মানে ইলেকট্রন ত্যাগ করলে তো পজিটিভ ধনাত্মক আয়নে আয়নিত হয়, তাই না? আর ইলেকট্রন যখন গ্রহণ করে তখন কি হয়? নেগেটিভ হয়। তার মানে এখানে যে আয়নিক বন্ধন আছে সেখানে কি থাকবে? একটা পজিটিভ পার্ট থাকবে, একটা নেগেটিভ পার্ট থাকবে। যেমন আমি যদি এক্সাম্পল দিই সেটা কিরকম? সোডিয়াম ক্লোরাইড বা ম্যাগনেসিয়াম ক্লোরাইড বা সোডিয়াম ফ্লোরাইড, এগুলো কি একটা হচ্ছে তোমার কি সোডিয়াম পজিটিভ পার্ট, এটা কি নেগেটিভ পার্ট। তার মানে আয়নিক বন্ধনে কি থাকবে? একটা পজিটিভ পার্ট থাকবে, একটা নেগেটিভ পার্ট থাকবে। কিন্তু সমযোজী বন্ধনে তোমার কি থাকবে? দুইটাই কি থাকবে? অধাতু থাকবে, অধাতু আর একটা অধাতু, অধাতু। তার মানে কি তারা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে ইলেকট্রন কি করবে? শেয়ারের মাধ্যমে অধাতু আর অধাতু কি করবে? ইলেকট্রন শেয়ার করবে। তারা ইলেকট্রন দিবেও না নিবেও না, কি করবে? শেয়ার করবে। মনে করো আমি যদি বলি হাইড্রোজেন আর অক্সিজেন, হাইড্রোজেন কি করে? অক্সিজেনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? অক্সিজেন অক্সিজেনের আমরা জানি আট ও এইট, অক্সিজেনের তোমার ইলেকট্রন বিন্যাস কি দুই ছয়, তাই না? তার শেষ কক্ষপথে ইলেকট্রন দরকার কয়টা? দুইটা। আমরা হাইড্রোজেনের ক্ষেত্রে কি জানি? হাইড্রোজেন ওয়ান, তার ইলেকট্রন বিন্যাস কি তোমার ওয়ান, তাই না? এখন যদি দুইটা হাইড্রোজেন এখানে চলে যায়, অক্সিজেনের শেষ কক্ষপথে যদি চলে যায়, তাহলে কি হবে? অক্সিজেন আটটা হয়ে যাবে না? তাহলে সেই যৌগটা কি হয়? এইচ টু ও, দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন মিলে কি তৈরি করে? পানি তৈরি করে। এখন কি করছে দেখো, হাইড্রোজেনের এখানে কি হয়েছে? দ্বিত্বপূর্ণ হয়েছে, মানে তার শেষ কক্ষপথে কি, এই যে অক্সিজেনের এখান থেকে একটা ইলেকট্রন আর ওই হাইড্রোজেনের জন্য আরেকটা ইলেকট্রন আসছে, মানে কি তার শেষ শক্তি স্তরে দ্বিত্বপূর্ণ হয়েছে। দ্বিত্বপূর্ণ মানে কি সে এখন স্টেবল। আর অক্সিজেনের ক্ষেত্রে কি হয়েছে? এখান থেকে একটা ইলেকট্রন গেছে, এখান থেকে একটা ইলেকট্রন গেছে, তার মানে তার কয়টা হয়েছে? ছয় আর দুই আট, দুই আট, তার মানে তার কি অষ্টকপূর্ণ হয়েছে না? তার মানে এখন সে কি স্টেবল বা স্থিতিশীল। তো এইভাবে কিন্তু তোমার কি হয়, সমযোজী বন্ধনটা আসলে ফর্ম হয়, ঠিক আছে? আচ্ছা, আমাদের কি বলছে প্রশ্নে যে নিম্নের যৌগগুলোর কোনটিতে একটি আয়নিক ও একটি সমযোজী বন্ধন থাকে। আমরা বুঝবো যেখানে ধাতু ধাতু অধাতু আছে সেখানে আয়নিক বন্ধন, আর যেখানে অধাতু অধাতু আছে সেখানে কি সমযোজী বন্ধন। এখানে বলছে দুইটাই একসাথে থাকতে হবে, ঠিক আছে? দেখি আমরা প্রথমে আমাদের প্রথম অপশন দেওয়া আছে, অন্য কালিনি, আচ্ছা আমাদের প্রথম অপশন দেওয়া আছে সোডিয়াম ক্লোরাইড। দেখো আমি বলে দিচ্ছি প্রথমে যে সোডিয়াম ক্লোরাইড আয়নিক বন্ধন, তাই না? কারণ একটা পজিটিভ পার্ট আছে, একটা নেগেটিভ পার্ট আছে, এটা কি আয়নিক বন্ধন, একটা ধাতু একটা অধাতু। এখানে আমার প্রশ্ন কিন্তু আয়নিক বলছে, কিন্তু আমার সাথে একটা সমযোজীও বলছে, মানে দুইটাই থাকতে হবে আমার। তার মানে সোডিয়াম ক্লোরাইডটা কি আমাদের হবে না। এইচ টু ও পানি, আমি এক্সাম্পল দিচ্ছি না, এই যে এক্সাম্পল দিলাম পানি, পানির ক্ষেত্রে কি হয়, অক্সিজেনের সাথে হাইড্রোজেন ইলেকট্রন শেয়ার করে, দুটাই অক্সিজেন শেয়ার করে হাইড্রোজেন শেয়ার করে, তার মানে এটা কি, এটাও হবে না, এটা শুধু সমযোজী। এটা কি শুধু আয়নিক, শুধু আয়নিক, শুধু আয়নিক। এটা কি শুধু সমযোজী, শুধু সমযোজী। এটা দেখা যাচ্ছে কিনা কে জানে, ধরো আমি অন্য কালোই নি, কালোই নি। আচ্ছা পরবর্তী যেটা আমি এটা নিই, তোমার সিএইচ ফোর মিথেন। আমরা জানি সিএইচ ফোর মিথেন কিভাবে গঠিত হয়, হাইড্রোজেন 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 হাইড্রোজেন। এই কার্বনের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? কার্বনের তো আমরা জানি কয়টা, তোমার ছয়টা এই থাকে পারমাণবিক সংখ্যা, মোট ইলেকট্রন থাকে ছয়টা, দুই চার, মানে তার কয়টা লাগে অষ্টক পূর্ণ করতে? চারটা লাগে। তো দেখো চারটা জায়গায় চারটা হাতে চারটা হাইড্রোজেন চলে আসছে, তার মানে তার কি অষ্টক পূর্ণ হয়ে গেছে না? এবং কার্বন অধাতু, হাইড্রোজেন অধাতু, তার মানে এই বন্ধনটা কি তোমার সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন, বুঝতে পারছো? তার মানে এটা কি সমযোজী বন্ধন, কিন্তু আয়নিক নেই, তার মানে এটাও অ্যান্সার হবে না। K C N potassium cyanide, K C N, এখানে দেখো তো কয়টা কম্পোনেন্ট আছে, পটাশিয়াম আছে, কার্বন আছে, নাইট্রোজেন আছে, তাই না? দেখো পটাশিয়াম কি ধাতু, কে প্লাস, আর সায়ানাইড কেমনে থাকে? সায়ানাইড থাকে এইভাবে সি এন মাইনাস, বুঝতে পারছো? এইভাবে থাকে। তার মানে আমি কি বলছিলাম, আয়নিক বন্ধন হইতে কি কি থাকতে হবে তোমার ধাতু অধাতু হইতে হবে, ঠিক আছে? বা এই যে সায়ানাইড আছে এটা কিন্তু এক ধরনের মূলক, তাই না? এই মূলক থাকলেও হবে, পজিটিভ পার্ট আছে নেগেটিভ পার্ট আছে, মানে কি সেটা এখানে সেখানে আয়নিক বন্ধন হবে। তা দেখো এখানে কি আছে, এখানে একটা পজিটিভ পার্ট আছে একটা নেগেটিভ পার্ট আছে, তার মানে এখানে কি আয়নিক বন্ধন আছে, তাই না? আমরা বলতে পারি আয়নিক বন্ধন আছে। আর এটা পজিটিভ পার্ট যেখানে আছে সেটা ধাতু, আয়নিক আছে, ঠিক আছে? সায়ানাইড দেখো সি এন, এখানে কি কার্বন, এখানে কি নাইট্রোজেন। তো কার্বন আর নাইট্রোজেন যখন বন্ধন করছে, কার্বন কি তোমার অধাতু, নাইট্রোজেন কি অধাতু, তার মানে অধাতু আর অধাতুর মধ্যে যে বন্ধনটা সেটা কি সমযোজী বন্ধন, তার মানে কি এখানে সমযোজী বন্ধনও আছে, সমযোজীও আছে। তার মানে অ্যান্সার কোনটা আমাদের সি নাম্বারটা, পটাশিয়াম সায়ানাইড কেসিএন, ঠিক আছে? আচ্ছা আমাদের পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন, তোমার বলছে নিচের কোন আয়নটির আকার ক্ষুদ্রতম। আচ্ছা এটা তোমার আয়নের আকার। এখন আমাদের এই যে আয়নের আকার সেটা আমরা কিভাবে ক্যালকুলেট করতে পারি সহজে,
একশো তিরাশি জন কিন্তু অলরেডি আমাদের এখানে মেম্বার হয়ে গেছে আমাদের পেইড ব্যাচের। সো এরা কিন্তু ঠিকঠাক মতো এখানকার ক্লাসগুলো কিন্তু সম্পন্ন করতেছে। তোমরা যদি একটু নিচে আমি যদি তোমাদেরকে একটু দেখাই তাহলে একটু খেয়াল করবা, এই যে আমাদের লাইভ ক্লাসগুলো তো হচ্ছে, এই যে আমাদের এক্সামগুলোও কিন্তু হয়ে যাচ্ছে, লাইভ এক্সামের রেজাল্ট আমরা দিয়ে দিচ্ছি, ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হচ্ছে তাদেরকে হাইলাইট করতেছি, মেরিট লিস্ট আসতেছে।
সব কিছু কিন্তু এখানে একদম অফিসিয়াল ওয়েতে করা হচ্ছে এবং খুবই খুবই প্রিমিয়ামভাবে তোমরা এখানে এই জিনিসগুলো কন্টেন্ট আকারে পেয়ে যাবা। কমেন্টটা একটু দেখাই, খেয়াল করো আমাদের ফিচার্সগুলোতে যদি যাই দেখো, এই যে যারা রানিং স্টুডেন্ট ছিল তাদের কমেন্টগুলো দেখলে বুঝতে পারবা, পজিটিভ রিভিউ দেখলে বুঝতে পারবা এখানকার ক্লাস কেমন। এবং দেখো গত বছর এখানে প্রায় ওয়ান সিক্সটি ওয়ান চান্স পাইছে। কতজন ভাইয়া? কতজন ভাইয়া? প্রায় ওয়ান সিক্সটি ওয়ান প্লাস যারা সাস্টে টপ করছে, টপ রেজাল্ট করছে। এবং গত বছরের আগের বছরের রেজাল্ট যদি তুমি তাও দেখতে চাও এবং কমেন্টগুলো দেখলে বুঝতে পারবা এখানে স্টুডেন্টটা কেমন ভালো করতেছে, একশো তেরোতম, চারশো চুচল্লিশতম। তারপর আগের বছরের যে রেজাল্টগুলো একটু ভালো করে যদি খেয়াল করো তাহলে দেখতে পারবো একশো পঁয়ত্রিশতম, একশো আঠারোতম, চারশো একষট্টিতম, চারশো চারতম। তাহলে এই জিনিসগুলো যদি একটু তুমি খেয়াল করো তাহলে বুঝতে পারবা যে তুমি আটশো নিরানব্বই টাকা দিয়ে এখানে আসলে যা যা পাচ্ছ, which is unbelievable, unbelievable. By the way তুমি আমাদের এই যে গ্রুপগুলোতে একটু যুক্ত হয়ে থাকো, এই যে Jahid Method যে গ্রুপটা আছে, তোমারই লাভ হবে ভাইয়া। দেখো অলরেডি সাড়ে ছয় হাজার স্টুডেন্ট ভর্তি মানে এখানে জয়েন আছে। তুমি থাকলে যেটা হবে যে তুমি এখানকার সবগুলো কন্টেন্ট ফ্রি ফ্রিতে পাওয়া যাবা, যা যা এখানে তোমার সাস্টের যা যা লাগে, সাস্টে পড়ার ক্ষেত্রে বা সাস্টে ভর্তি পরীক্ষার জন্য যতটুকু হেল্প লাগে সবই পাবা। তো এখন যদি কোয়েশ্চেন আসে যে ভাইয়া তাহলে আমি যদি চাই, তোমার যদি কোয়েশ্চেন আসে এরকম যে আমি যদি চাই এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হইতে তাহলে কি করতে পারি, দেখো ভয়ের কিছু নাই। আমরা এখানে মূলত physics, কেমিস্ট্রি, math, আমি আগেও বলছি, তোমাকে যদি একটু দেখাই আমি, দেখো physics, কেমিস্ট্রি, math, biology, এই এই চার সাবজেক্টের উপরে আমরা কিন্তু পঞ্চাশটা লাইভ নিব এবং পঞ্চাশটা লাইভ এক্সাম নিব, লাইভ ক্লাসের পাশাপাশি লাইভ এক্সাম নিব। সো তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হয়ে যাচ্ছে মাত্র আটশো নিরানব্বই টাকা দিয়ে। তুমি যে কোনো জায়গায় কোর্স করো, যে কোনো জায়গায় তুমি পনেরোশো টাকা দিয়ে যে কোনো দুইটা সাবজেক্টের উপরে ক্লাস করতে পারবা, তাও লং টার্মে না, আমরা কিন্তু লং টার্মে দিচ্ছি। সো যেহেতু তোমরা 2nd timer আর ভাইয়া যেহেতু নিজেও 2nd timer ছিলাম, সো আমি তোমাদের ব্যাপারগুলো জানি, বুঝি, সেই ক্ষেত্রে সেই অর্থে আমি তোমাদেরকে এই গ্যারান্টিটুকু দিতে পারি, তুমি আটশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হইলে এই জায়গাটাতে বেশি বেনিফিট পাবা।